শিবিরের সভাপতিরা ছিল তারা হুট করে কিছু বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এই কলেজে কলেজে নিয়ে আসার পর এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে শিবিররা তাদের বহিরাগতদের নিয়ে এসে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে কালকে আমাদের ক্যাম্পাসটা সাধারণত প্রতিদিনের মতো নরমালি ক্লাস চলতেছিল নর্মালি সব কিছুই ছিল তো ক্যাম্পাসে হুট করে যে সকল আমরা আপনারা জানেন শিবিরের সভাপতিরা ছিল তারা হুট করে কিছু বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এই কলেজে কলেজে নিয়ে আসার পর এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে তখন শিক্ষার্থীরা এবং গেটম্যান যখন আটকায় আটকায় জিজ্ঞাসা করে যে আপনাদের পরিচয় কি তখন বহিরাগতরা আইডি কার্ড দেখাতে পারে না যার কারণে একটি বিশৃঙ্খলা বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় আপনারা দেখেছেন যার কারণে এমনকি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয় এবং কি অনেক ছেলে মেয়েদের গায়ে হাত তোলা হয় এই ভীতির কারণে আজকে দেখতে পাচ্ছেন আপনারা বহু শিক্ষার্থী কিন্তু কলেজে আসেনি ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা তো আমরা চাই যে কলেজ কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কঠোর হোক যে কোনো বহিরাগত কোনো শিবির বা কেউ যাতে এই সকল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তাদের সহ এবং তাদের পরিবারের মধ্যেও কাউকে আসতে দেয় না যে কলেজে মারামারি হয় কেন কলেজে যাব এর আমরা ঘোর নিন্দা জানাই কলেজে যেন এরকম মারামারি যেন আর কোনোদিন না হয় সেজন্য আমরা আমাদের মানব বন্ধন কর্মসূচি পালন করতেছি আমাদের ক্যাম্পাস আমরা পড়ালেখা করতে আসি এখানে সাধারণ শিক্ষার্থীরা হিন্দু শিবিররা তাদের নিয়ে নিয়েছে এখানে বিশৃঙ্খল সৃষ্টি করেছে আজকে পুরো ক্যাম্পাস পাকা তাদের ভয়ভীতি দেখা যাচ্ছে কালকে একটা বিশৃঙ্খলের জন্য ভয়ভীতি তার জন্য ক্যাম্পাস পাকা আমরা চাই বহিরাগতদেরকে নিয়ে বহিরাগত এই ক্যাম্পাসে যেন এর তীব্র নিন্দা উপজেলা